মঙ্গলবার সকালে ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। লাইনচ্যুত হাওড়া থেকে মুম্বাইগামী howrah-csmt express. জানা গিয়েছে, দুর্ঘটনার জেরে বেলাইন হয়েছে অন্তত ১৮টি কামরা। চক্রধরপুরের রাজা খারসোয়ান এবং বারাবাম্বু রেল স্টেশনের মাঝামাঝি দুর্ঘটনাটি ঘটেছে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত দুজনের, আহত হয়েছেন কমপক্ষে ২০ জন। ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়েছে। সেক্ষেত্রে আহত এবং মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে খবর। উল্লেখ্য, এই নিয়ে গত ২ মাসে ৩টি ট্রেন দুর্ঘটনা ঘটল। যাত্রীরা জানিয়েছেন, মঙ্গলবার ভোর তখন ৩:৪৫, বাদাবম্বা পার হয়ে এগোচ্ছিল ট্রেনটি। হঠাৎ বিকট শব্দ, এরপরই লাইনচ্যুত হয়ে যায় ১৮টি কামরা। রেল সূত্রে খবর, ১৮টি কামরার মধ্যে ১৬টিতেই যাত্রীরা ছিলেন। বাকি দুটির মধ্যে একটি ট্রেনের বিদ্যুৎ সংযোগের কামরা এবং অন্যটি প্যান্ট্রি কার। রেলের তরফে উদ্ধারকারী দল পাঠানো হয়েছে ঘটনাস্থলে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। কিন্তু কী কারণে এই দুর্ঘটনা এখনো স্পষ্ট হয়নি।